নমস্কার, সবাই কেমন আছেন? আরপি ফ্যামিলি কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আরও একটা আমের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে গুড় দিয়ে আমের আচার দেখাবো আপনাদের। এখানে আমি নুন হলুদ দিয়ে আমটা একটু ভাপিয়ে নিচ্ছি, খুব বেশি সেদ্ধ করব না, হালকা সেদ্ধ করব, হাফ সেদ্ধ মতো। একটু ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে নেব।
সেদ্ধ হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়নি, যেরকম দরকার ঠিকই হাফ সেদ্ধ হয়েছে। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। সেদ্ধ করা আমটা তুলে রেখেছি, ওই কড়াইয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি গুড়টা দিয়ে দেব। গুড়টা ভালো মতো গলে ফুটে যাবে ততক্ষণ অবধি অপেক্ষা করব। ততক্ষণে চলুন আচারের মশলাটা বানিয়ে নিই। গুড়টা গলতে শুরু করেছে। এখানে আমি নিয়ে নিয়েছি আচারের মশলা, গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে, মৌরি আর মেথি। এগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব দুটো লাল লঙ্কা। এভাবে gurham আমের আচার বানালে রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকে না, এমনিতেই অনেক দিন ভালো থাকে। এখানে আমি মশলাটা একটু ভেজে নিচ্ছি। এবার ওই সেদ্ধ করা আমটা দিয়ে দিলাম। গুড়ের সাথে আমটা এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেব।
গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার মশলাটা গুঁড়ো করে দিয়ে দেবো। ভাজা মশলাটা এবার গুঁড়ো করে নেব। লঙ্কাগুলো দিয়ে দিলাম। আমি হামনদিস্তার সাহায্যে গুঁড়ো করব মশলাগুলো। মশলা গুঁড়ো হয়ে গেছে। এবার এই gurham এর মধ্যে এই ভাজা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আরেকবার একটু ফুটিয়ে নেব, তাহলে মশলার ফ্লেভারটা পুরো আমের মধ্যে যাবে। ফুটে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিয়েছি। আমার আচার রেডি হয়ে গেছে। এখন যতটা পাতলা মনে হচ্ছে, একটু পরে ঠান্ডা হলে এটা পুরো থকথকে হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে কাল অন্য একটা ভিডিও নিয়ে।